ছিনতাই তো এটা সব সময় থাকে, ঈদের জন্য ঈদের তো একটু বেশিই হয়, এটা বেশিই থাকে।
ভাঙাচোরা এবং রাস্তাঘাটের কন্ডিশন তো ভালো না, ঠিক আছে। ঈদ যাত্রায় এখন বাড়িতে পৌঁছাবে সবাই ঈদে হাসি মুখী ভাবে, যানজট তো হবেই।
নতুন ইপিজেড থেকে নিয়ে শুরু করে আপনার বলিবদ থেকে নিয়ে শুরু করে বাইপাইল যে মোড় পর্যন্ত, পলাশবাড়ি পর্যন্ত, এটা আপনার প্রায় 1.75 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে। অথচ রাস্তা হলো আপনার 1 কিলোমিটার। 1 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে যদি 2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে, এটা যাত্রীদের হয়রানি।
বেশিরভাগ হেনস্থিত হয় ছিনতাই, রাহাজানি বা এখন মানে নজরবন্দি বা অনেক ধরনের আছে ইয়ে আছে, কীটনাশক মুখে ছিটাই দিলে পরে মনে করেন যে আমরা হচ্ছে মানে জ্ঞান থাকে কিন্তু আমাদের কাছে সেন্স থাকে না।
রাস্তার পরিস্থিতি হচ্ছে, রাস্তার উন্নয়নমূলক কাজ চলতেছে, যার কারণে যানজট একটু যানজটের মধ্যে পড়তে হইতেছে।
এই যে যানজট পড়ে আছে, তারপরে যেখানে হচ্ছে খনন করা হয়েছে, যেখানে পানি জমে আছে, সেখানে তো সবাই তো জানে না যে এখানে কতটুকু গর্ত থাকতে পারে। তা গাড়ি ঘোড়া তো যাচ্ছে, এখানে তো দুর্ঘটনা ঘটতেও পারে। পাশাপাশি আমরাও যারা পথচারী আছি, পারাপার করতে যাওয়া আমাদেরও দুর্ঘটনা ঘটতেছে।
এই ছিনতাইয়ের বিষয়ে আমরা আতঙ্কিত, কারণ আমরা এসে যাই অনেকদিন পর বাড়িতে যাব, সবাই একটা ঈদ আনন্দ উৎসবের জন্য আমরা বাড়িতে যাব। সেটা যদি এসে যাই পকেটে টাকা পয়সা নিয়ে যদি যাই, সেটা যদি ছিনতাই হয় তাইলে তো আমরা আমার পরিবারের সাথে ঈদ ওই রকমের ভালোভাবে পালন করতে পারবো না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চক্র হিসেবে আমি মনে করি যারা ছিনতাই, রাহাজানি বিভিন্ন জিনিস করতেছে ওদের প্রতি মানে পুলিশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি বেশি, বিশেষ করে ঈদ সামনে খুব তৎপরতা ওরা, আর খুব চক্ষু মানে ওদের একটা বিশাল বড় ইয়া থাকে, তো ওদেরকে ধরার জন্য আমি মনে করি সব সময় পুলিশ প্রশাসনের দৃষ্টি মানে মনোযোগটা খুব বিশেষ প্রয়োজন।
যানজট নিরসনের জন্য highway police, specially Savar highway থানার পক্ষ থেকে আমাদের বেশ কয়েক স্তরে আমাদের হলো ফোর্স অফিসার আমি ফিল্ডে কাজ করতেছি। আমাদের ফুড পেট্রোল আছে, আমাদের ট্রাফিক ডিউটির জন্য হলো আলাদা ডেপ্লয়মেন্ট আছে, আমাদের হুন্ডা মোবাইলের জন্য ডেপ্লয়মেন্ট আছে, ইভেন আমাদের মোবাইল গাড়ি নিয়ে হলো 4টা মোবাইল আমাদের হলো কাজ করতেছে প্রতিনিয়ত, 24 ঘন্টা আমরা কাজ করতেছি। তো এর মধ্যে হলো বৈরী আবহাওয়ার জন্য আমরা একটু হলো টেনশনেই ছিলাম, বাট আমার কাছে মনে হয় যে এখন আমরা কাভার আপ করতে পারবো। আমাদের যে পরিমাণ হলো ফোর্স ডেপ্লয়মেন্ট হয়েছে এই আমিন বাজার থেকে একদম শ্রীপুর সীমানা পর্যন্ত, আমরা বাইপাইল, নবীনগর এই জায়গাটা নিয়ে আমাদের হলো কনসেন্ট্রেশন হলো অনেকভাবে আমাদের আছে। জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ এবং অন্যান্য স্টেক হোল্ডাররা আমাদেরকে সহযোগিতা করছে। আমরা হলো আশা করছি যে ঘরমুখী মানুষগুলো নিরাপদে নির্বিঘ্নে তাদের বাড়িতে পৌঁছাতে পারবে। এছাড়া হলো এই যে কোরবানির ঈদ মানে ঈদুল আজহাতে যেহেতু হলো পশুবাহী অনেক গাড়ি আসে, অনেক নগদ টাকার বিষয় থাকে, তো এরকম চুরি, ছিনতাই এবং ডাকাতি প্রতিরোধে আমাদের হাইওয়ে পুলিশ একদম স্ট্রং ব্যবস্থা নিয়েছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে প্রতিনিয়ত মনিটর করছে এবং আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছে এবং সেইভাবে আমাদের ডেপ্লয়মেন্টটা করা আছে।